আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। আমি চেম্বার করছি শ্যামলী অ্যালায়েন্স হসপিটালে। আঘাতজনিত কারণে কানের পর্দা ফেটে গেলে কি করণীয়? আমরা সবাই কম বেশি অভিজ্ঞতা আছে যে অনেক সময় কানে আঘাত জনিত কারণে কানের পর্দা ফেটে যায়। সেক্ষেত্রে কানে যে যেভাবে হয়, সাধারণত ধাক্কা লেগে হতে পারে অথবা কানে অন্য একজন কানে চড় মারার মাধ্যমে হতে পারে। তো যেটা করণীয় সেটা হচ্ছে এই সময় আমরা সাধারণত কি করি, আশেপাশে কোথাও গিয়ে কানে ড্রপ দিয়ে ফেলি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আঘাতের কারণে কানে পর্দা ফেটে গেলে অবশ্যই কানে হাত দেওয়া যাবে না, কানে পানি দেওয়া যাবে না, কানে খসানো যাবে না এবং নাক বন্ধ করে কান দিয়ে বাতাস বের করার চেষ্টা করা যাবে না। কারণ কি, অনেক সময় তারা ভাবে যে কান তো বন্ধ হয়ে গেছে, কান নাক দিয়ে বাতাস চাপ দিয়ে কান দিয়ে বাতাস বের করার চেষ্টা করে। আরেকটা হচ্ছে কানে ড্রপ দিয়ে ফেলে, এটা খুবই মারাত্মক ভুল। তো কানে কোনোভাবেই পানি দেওয়া যাবে না এবং কানে ড্রপ দেওয়া যাবে না, নাক বন্ধ করে কান দিয়ে বাতাস বের করার চেষ্টা করা যাবে না। আর এই সময় সাধারণত আমরা কি করি, কিছু যে ওষুধ দিতে, যেমন নাকে একটা ড্রপ দিতে পারি, আফরিন বা অ্যান্টাজল দিতে পারি, এখানে অ্যান্টিহিস্টামিন খেতে পারি। এইভাবে আমরা দুই থেকে তিন সপ্তাহ অবজার্ভ করতে পারি। আর পাশাপাশি আশেপাশে যারা যেখানে নাক কান গলার বিশেষজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ নিতে পারেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কোনোভাবেই কানে পানি দেওয়া যাবে না, কান খোঁচানো যাবে না এবং কোনো নাক বন্ধ করে কান দিয়ে বাতাস বের করার চেষ্টা করা চলবে না। এটি হচ্ছে এই কথাটি মনে রাখবেন। আপনারা একজন নাক কান গলার বিশেষজ্ঞের মতামত নেবেন। নাক কান গলা রোগ সংক্রান্ত আরও ভিডিও পেতে অ্যালায়েন্স হসপিটাল ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন।